দাবি, ন্যায্য দুই দফা দাবি। এই মানববন্ধন হচ্ছে বৈষম্য এবং ফেসিবাদ বিরোধী মানববন্ধন। এখান থেকে আমরা দুই দফা দাবি জানিয়েছি। প্রথমত হচ্ছে, আপনারা জানেন, পতিত স্বৈরাচারী সরকার পতন হওয়ার পর থেকে বাংলাদেশের প্রত্যেকটি প্ল্যাটফর্মে সংস্কারের ছোঁয়া লেগেছে, কিন্তু আফসোসের সাথে বলতে হয়, আমাদের কওমি অঙ্গনের সর্বোচ্চ শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ধরনের সংস্কারের হাত লাগেনি। এমনকি আমরা এটাও দেখতে পাচ্ছি, যারা এই 15-16 বছরের স্বৈরাচারী সরকারের সহযোগী ছিল, তারাও এখনো বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের মূল বৈঠকে, মূল কমিটিতে এখনো তারা বহাল তবিয়তে রয়েছেন। প্রিয় মুহতারাম হাজিরিন, আমি বলতে চাই, এখান থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা চাই বেফাকুল মাদারিসিল আরাবিয়া যেন সব ধরনের বৈষম্যের শিকার না হয়, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বৈষম্যবিহীন হবে, ফেসিবাদবিহীন হবে। এবং আমাদের আরেক দফা দাবি হচ্ছে, আপনারা জানেন, আমাদেরকে কওমি সনদ একটি স্বীকৃতি দেওয়া হয়েছিল, কিন্তু আজকে এই স্বীকৃতি আমাদের সাথে খেলা করা হচ্ছে। কোনো ধরনের এই সনদের কোনো স্বীকৃতি, কোনো বাস্তবায়ন এখন পর্যন্ত আমরা দেখিনি। সুতরাং এইভাবে আমরা আর মেনে নিতে পারছি না। আমরা দেখে আসতেছি, শুরু থেকে দেখে আসছি, আমরা এটাকে মেনে নিয়েছিলাম, কিন্তু এখন আর আমরা মানতে পারছি না। আমরা এখান থেকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা এই সরকারকে অবশ্যই সম্মান করি, সকলকেই সম্মান করি, কিন্তু আমাদের যেই দাবি, এই দাবিকে মানতে হবে। কওমি সনদের যে স্বীকৃতি দেওয়া হয়েছে, এর কার্যকরী বাস্তবায়ন করতে হবে। এই দুই দফা দাবি, ন্যায্য দুই দফা দাবি যদি আমাদের আদায় করতে হয়, তাহলে আমরা যেভাবে হোক আদায় করব। সম্মানের সহিত বলতে চাই, বেফাক থেকে তাদেরকে অপসারণ করুন এবং আমাদের কওমি সনদের স্বীকৃতি বাস্তবায়ন করুন। এই দুই দফা দাবি মানলে আমরা চুপ হয়ে যাব, কিন্তু যদি এই দুই দফা মেনে নেওয়া না হয়, তাহলে আমাদের যা করা করতে হবে, প্রয়োজনে বড় আন্দোলনের দিকে যেতে হলে আমরা বাধ্য হলে আমরা যেতে হবে। তো সুতরাং আমরা বলতে চাই, আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবিকে আপনারা মেনে নিন, আমরাও চুপ হয়ে যাব। যদি দাবি মেনে না নেন, তাহলে যা করে আমরা ইনশাআল্লাহ করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
দেখে কি আপনাদের একবারও মনে হয় না যে আপনারা শহীদদের সাথে বেইমানি করছেন? আমরা যদি একটু ভাবি, তাহলে দেখতে পাই 5ই আগস্টের পর, আমরা দেখতে পাই 5ই আগস্টের পর এই 80 জন শহীদ শিক্ষার্থীকে নিয়ে আপনারা ঠিকই দাবি করছেন যে 24-এর আন্দোলনে মাদ্রাসার শিক্ষার্থীদের ব্যাপক অবদান রয়েছে, কিন্তু তাদের আকাঙ্ক্ষা অর্থাৎ খুনির দোসরদের অপসারণ করা নিয়ে আপনাদের কোনো আওয়াজ নেই, কোনো কথা নেই, এমনটি কেন?
আমরা আজকে এইখানে যে তিনজন ব্যক্তির ব্যাপারে রাস্তায় নেমেছি, অর্থাৎ ফয়জুল্লাহ, আনাস মাদানী এবং নদভী, এই তিনজনের ব্যাপারে আপনাদের কি নতুন করে আমার কিছু বলতে হবে? এই তিনজনের ব্যাপারে নতুন করে বলার কিছু নেই। আপনারা অবগত আছেন, 13 সাল হতে ফয়জুল্লাহ এবং আনাস মাদানী এই কওমি অঙ্গন নিয়ে ষড়যন্ত্র করে আসছে। আমরা 18 সালের শুকরানা মাহফিলের কথা বলে যাই নাই, যেই মাহফিল থেকে শেখ হাসিনাকে কওমি জননী ঘোষণা করা হয়েছিল, যেই মাহফিল থেকে শাপলার রক্তকে অস্বীকার করা হয়েছিল, সেই মাহফিলের মূলে ছিল এই তিনজন ব্যক্তি। আমরা মোদী বিরোধী আন্দোলনের কথা ভুলে যাই নাই, যেই আন্দোলনে আমাদের 17 জন ভাই শহীদ হয়েছিল, সেই আন্দোলনে এই তিনজন ব্যক্তি সরাসরি খুনি হাসিনার পক্ষপাতিত্ব করেছিল। সর্বশেষ আমরা 24-এর আন্দোলনেও দেখেছি এই ফয়জুল্লাহ সাহেব সরাসরি শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করেছে। আর নদভী সাহেবের কথা কি বলবো, নদভী সাহেবের প্রত্যেকটা বক্তব্য খুনি হাসিনা শেখ পরিবারের প্রশংসা ছাড়া যেন অপরিপূর্ণ। তিনি নিজের প্রত্যেকটা বক্তব্যে শেখ পরিবার এবং খুনি হাসিনাকে প্রশংসায় ভাসান। আপনারা অবগত আছেন তিনি বেফাক নিয়ে কি পরিমাণ সমালোচনা করেছিলেন, এই ব্যাপারে আপনারা সকলেই অবগত আছেন। তিনি নিজেকে দ্বিতীয় ফেরেশতা মনে করেন। তিনি মনে করেন প্রত্যেক ব্যক্তির আমলনামার এক কপি তার কাছে রয়েছে, তারপরেই তাকে বেফাকের দায়িত্ব দেওয়া হয়। সর্বশেষ আমরা দেখেছি এই সাদপন্থীরা জুবায়েরপন্থীদের উপর কি হত্যাকাণ্ড চালিয়েছে, সেইখানেও সরাসরি এই নদভীর হাত রয়েছে। বেফাক কর্তৃপক্ষকে আমরা প্রশ্ন করতে চাই, যেই নদভী আপনাদের এত সমালোচনা করে, সেই নদভী কিভাবে বেফাকে দায়িত্ব পায়? তিনি কার ক্ষমতায় বেফাকে দায়িত্ব পেয়েছেন? যে তিনজন ব্যক্তি সরাসরি খুনি হাসিনার দালালি করে, 5ই আগস্টের পরও তাদেরকে কেন বেফাকের দায়িত্বে বহাল রাখা হয়? পরিষ্কার ভাষায় বলতে চাই, 24-এর এই কওমি ছাত্র যোদ্ধারা কোনো খুনির সহযোগীকে বেফাকের দায়িত্বে দেখতে চায় না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা কেন চাই না? আমাদের 80 জন শিক্ষার্থী শহীদ হয়েছে, আমরা জীবন বাজি রেখে লড়াই করেছি। কেন করেছি? শুধুমাত্র এই খুনি হাসিনাকে এবং তার দোসরদের বিতাড়িত করার জন্য। সুতরাং আমরা কোনোভাবেই তাদেরকে আমাদের দায়িত্বশীল হিসেবে মেনে নিব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ৭১-এর মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান রাখি, আমরা ঠিক সকল উলামায়ে কেরামের প্রতিও সম্মান রাখি, কিন্তু কোন মুক্তিযোদ্ধা যদি লীগের হয়ে জনগণের উপর অত্যাচার করে, তাহলে আমরা তাকেও যেমন ছাড় দিব না, ঠিক তেমনিভাবে কোনো আলেম যদি সরকারের সহযোগী হয়ে সরকারের দালালি করে ক্ষমতা কাটিয়ে থাকে, তাহলে তাকেও আমরা বিন্দু পরিমাণ ছাড় দিব না ইনশাআল্লাহ। আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই, এক হচ্ছে লীগের হয়ে দালালি করা, আরেক হচ্ছে লীগের সাথে সম্পর্ক রাখা। লীগের সাথে সম্পর্ক রাখা এক জিনিস, আর সরাসরি দালালি করা আরেক জিনিস। এই তিনজন ব্যক্তি হচ্ছে সরাসরি লীগের দালাল। সুতরাং আমার সোনার বাংলায় কোনো দালালের ঠাঁই নাই। পরিশেষে আমি বলবো, আপনারা যারা আমাকে নানান ট্যাগ দিচ্ছেন, আমাদেরকে নানান ট্যাগ দিচ্ছেন, হুমকি দিচ্ছেন, আপনাদেরকে বলবো, ভাই, আমরা তো আপনাদের কোনো শায়েখের বিরুদ্ধে আন্দোলন করছি না। তাহলে আপনারা কেন আমাদের উপরে এত রাগান্বিত হচ্ছেন? নাকি চোরের মন পুলিশ পুলিশ? আপনারা আমাদেরকে মেরে ফেলার হুমকি পর্যন্ত দিচ্ছেন। ভাই, আমরা মৃত্যুর ভয় হারিয়েই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে নেমেছিলাম। সুতরাং আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ নেই। যতদিন পর্যন্ত কওমির প্রত্যেকটা সেক্টর হতে খুনি হাসিনার দোসরদের অপসারণ করানো না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চলবে। সকল ছাত্র জনতার প্রতি আহ্বান থাকবে আমাদের এই যৌক্তিক আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। পরিশেষে একটা কথাই বলবো, আপনাদের একটা হাদিস সকলের জানা আছে, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। মাখলুকের কোনো আনুগত্য নেই খালিকের নাফরমানিতে। এই নদভী, আনাস মাদানী, ফয়জুল্লাহ সহ যারা খুনি হাসিনার সহযোগী ছিল, যারা তাদের পা চেটেছে, তারা দালালি করেছে, তারা হচ্ছে আল্লাহর নাফরমানিতে লিপ্ত। সুতরাং যারা আল্লাহর নাফরমানিতে লিপ্ত থাকে, আমরা তাদের শায়েখ মনে করি না, আমরা তাদের পীর মনে করি না। ইনকিলাব জিন্দাবাদ।